বর্ডার গার্ড বাংলাদেশ BGB যশোর সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়নের মুরাদনগর বাজার এলাকায় অভিযান চালিয়ে ৩ কেজি ৯৫ গ্রাম ওজনের ২৩টি স্বর্ণের বারসহ আরিফুল ইসলাম ও মেহেদী হাসান নামের দুজনকে আটক করেছে। আজ সকালে BGB র যশোর ব্যাটালিয়ন ৪৯-এর একটি দল দুজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে তাদের দেহ তল্লাশি করে ২৩টি স্বর্ণের বার উদ্ধার করে। জব্দকৃত স্বর্ণের আনুমানিক বাজার মূল্য ৪,৫৭,১৭,৯১৫ টাকা। আটককৃতদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা ঢাকার সদরঘাট এলাকার চোরাকারবারীদের কাছ থেকে সংগ্রহ করে যশোর মহেশপুর হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছিল। আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে যশোর সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, দীর্ঘদিন যাবৎ অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, ডলার, রুপি, হুন্ডি ও চোরাচালানি মালামাল আটকের জন্য সীমান্ত এলাকায় BGB র বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও আভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করে বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করতে সক্ষম হচ্ছে। সীমান্তে BGB র এ ধরনের আভিযানিক কার্যক্রম সবসময়ই অব্যাহত থাকবে। Ismail Hossain Imu, METV.